এগুলো কেজি কত করে ভাইয়া? 400 টাকা কেজি। শিওর। এই দেখছেন কত সুন্দর মাছ, অথচ এগুলো খুচরা মার্কেট থেকে কিনলে আপনাকে মিনিমাম 600-500 টাকার নিচে আপনি দামও বলতে পারবেন না। ওকে, এই যে ঢুকতেই প্রথমেই এই দেখেন এখানে কার করা হয়েছে এগুলো। আর এখানে দেখেন, এখানে কার্প জাতীয় মাছগুলো। ও আচ্ছা, ওনারা এগুলো দামি মাছগুলো কিনে এনে এখানে বিক্রি করে। এই এখানে এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এখানের মাছগুলো কত সুন্দর মাছ।
এইটি 550 টাকা আমার আগে আমার তিনটে, আর এইটি ব্যস্ত 500 টাকা করে। 550 আটটা
তুমি তো ডাইরেক্ট 20 টাকা করলে 520।
এই মাছগুলো দেখেন কতটা সুন্দর মাছ। যারা এই মাছগুলো পছন্দ করেন জানেন এই মাছগুলো অনেক সুস্বাদু মাছ। আর মাছগুলো সবসময় সুস্বাদু, এটা যদি পুকুরেরও হয় তাও সুস্বাদু, তবে নদীর হলে তো কোনো কথাই নেই এই আর মাছগুলো। আর কত করে মামা, আর কত করে এগুলোর কেজি?
700 টাকা।
700 টাকা কেজি। উনি অবশ্য ওই একবারে কিনে ফেলছে অনেকগুলো মাছ। এই দেখেন, এই মাছটার নাম কি মামা? গাউরা মাছ না? ও, এটা কেজি কত করে? এটা 500, আবার এটার বড় যেটা এটা 800, এটার বড় হচ্ছে আবার 1000 টাকা। অর্থাৎ সাইজের উপর ডিপেন্ড করে এটার দামটা। এটা অনেক সুন্দর সুন্দর মাছ, এই দেখেন। আসলে প্রতিদিন সকালবেলা যদি আপনি চলে আসেন এই যাত্রাবাড়ি মাছের আড়তে মাছ কেনার জন্য, প্রতিদিন তো আসা সম্ভব না, একসাথে আপনি কিনে নিয়ে গেলেন অনেক মাছ, এটা করতে পারেন। এই দেখেন কত সুন্দর মাছ, আপনারা দেখতে থাকেন আর আমি দেখাতে থাকি। এই যে টুনা ফিশগুলো কত সুন্দর। এই যে এখানে হচ্ছে শোল মাছগুলো, এই শোল আমার শোল মাছের কেজি কত এগুলো? কত সুন্দর মাছ। আর এখানে এই যে টাকি মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ।
দেখেন এই যে এটা হচ্ছে যাত্রাবাড়ি একদম মেইন রাস্তা, যেটা এই মেইন রাস্তার পাশে আপনার এই আড়তটা। আবার আপনারা কেউ যদি খুচরা কিনতে চান তাহলে রাস্তার দক্ষিণ পাশেও কিনতে পারেন। আর এই আড়তটা হচ্ছে রাস্তার উত্তর পাশে। এই দেখেন এখানে পাঙ্গাসের সমারোহ, প্রচুর পাঙ্গাস মাছ, প্রচুর পাঙ্গাস মাছ। এই যে মাছ কিনে কিনে ট্রাকের মধ্যে সবাই তুলতেছেন, অর্থাৎ এটা দূর দূরান্তে চলে যাবে অথবা শহরের বিভিন্ন প্রান্তে চলে যাবে এই মাছগুলো, বিভিন্ন বাজারে চলে যাবে। সেখান থেকে আমরা সাধারণ যে গ্রাহক রয়েছে তারা কিন্তু এই মাছগুলো কিনবে। এই যে এই অবস্থাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওকে বন্ধুরা, এটা হচ্ছে মেইন রাস্তা। ওকে।